ভাই জীবনে কোনোদিন বিড়াল ধরিও নাই, বিড়াল পালিও নাই, দেখিও নাই। এখন এই যে আপনি বললেন থলের বিড়াল বের করবে নিপুণ, এইটা যদি উনি ভালো ধরতে জানে বা জানেন, তাহলে উনি ভালো জানেন যে কিভাবে থলেটা আনবেন, কিভাবে বিড়ালটা ঢুকাবেন, কিভাবে ধরবেন। আমার এই বিষয়ে কোনো অভিজ্ঞতা নাই। তো ব্যাপার হচ্ছে যে আসলে সবাই সুপারস্টার, যেহেতু আনডাউটেডলি আনপ্যারালাল সুপারস্টার সাকিব খান, তো এইটাই নিয়ম যে তাকে ধরে এরা ভাইরাল হইতে চাবে যে কেউ, এইটাই নিয়ম। মিষ্টি জান্নাতের লক্ষ্যই তাই তো না,
মিষ্টি জান্নাতের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা? এই ভাইরাল ভাইরাল খালি
জান্নাতের উদ্দেশ্যে না, আমাদের শিল্পী সমাজে যারা আছে ভাইরাল হইতে চায়, আমি মনে করি যে ভালো কোনো কন্টেন্ট বানাইয়া আপনারা হচ্ছে গিয়ে এই যে আপনারা আছেন ভাই ব্রাদাররা, আপনাদেরকে ডাকলেই তো যান, কন্টেন্ট তো সবাই দরকার। একটা ভালো কন্টেন্ট মানে যেমন যে ডাক্তার মাহফুজুর রহমান দেখেন, উনি সবসময় কিন্তু সংস্কৃতি চর্চার কাছে সাথেই থাকে, কেউ গেলে উনি কিন্তু ফেরান না। তো তার সেই একই পলিসি যদি অন্যরা অ্যাপ্লাই করে যে কাজ করে আপনাদেরকে ডাকে, আমার তো মনে হয় না আপনারা কোনো ভাই ফিরাবেন যে না আপনার কাভারেজটা আমরা দিব না।
ভাই আজকে তো ঢুকতে দেয় না।
এই যে খোঁচায় খোঁচায়া মানে কাজ হচ্ছে গিয়ে গিরিঙ্গি প্রশ্ন বাইর করা, হ্যাঁ এইটা হইলো ওর একটা উদ্দেশ্য। সাকিব খান আনডাউটেডলি আমি বলছি যে সুপারস্টার। একটা মানুষ যখন ধরেন হচ্ছে গিয়ে 10 তলার উপরে এরকম এরকম করে পাও ঝুলাবে, আমার পাওটা তার আপনারা দেখলেন না, পাও ঝুলাবে, তো ও তো জানে যে 7তলা 8তলা 6তলা কেউই চাইলে ওর পাও ধরে টাইনা নামাইতে পারবে না। তা খামা খাও আগে বলবে কেন যে আমার পায়ে কেউ ছোঁয়া দিছে? ও তো 10 তলার উপরে বৈশাই পাও ঝুলাইতেছে রে ভাই। তো ওইটা নিয়ে কেন কথা বলো? যে কোনোটাই যা দেখবেন সাকিব খান যে কোনো কন্ট্রোভার্সি না, কোনো কথা হয় না, চুপচাপ মুখে তালা মেরে থাকে। কেন তো 10 তলার উপরে বসে পাও ঝুলাইতেছে, এমন না যে পাও এরকম করে রাখছে, পাও ঝুলাইতেছে রে ভাই। ও তো অবস্থানের বাইরে। যেদিন দেখবে যে ও 10 তলা থেকে নাইমে একতলায় আসছে, সেই দিন হয়তো করতে পারে, কিন্তু আমার মনে হয় না যে সেই সময়টা আসবে। এটাও আর একটা কঠিন বিষয়। দেখেন যে এখন ঘুরে ফিরে আবার হচ্ছে আমার প্রার্থীর নাম চলে আসবে। হিরো আলমকে নিয়ে অনন্ত জলিল সাহেব এবং আরো 2-3 জন তো সিনেমার ঘোষণা দিছে, সময় মতো তো আবার পাশের তো সরাইয়া দিছে। তো এইরকম ফিল্ম পলিটিক্স এমন একটা জিনিস, যখন যারা দরকার সামনে পাশে আইনা আবার কখন লাথি দিয়ে সরাই দিবে বলা যায় না। এটা আহামরি কিছু না। করে গিয়ে ডাক্তার মাহফুজুর রহমানের একটি উক্তি আছে, পথ দেখায় কেউ কেউ, পথ চলে অনেকে। আপনারা জানেন কিনা আমি জানি না, ডাক্তার মাহফুজুর রহমান সাহেব যখন এটিএন বাংলা আনে তখন কিন্তু বাংলাদেশে কোনো স্যাটেলাইট চ্যানেল ছিল না। উনি ওনার গার্মেন্টস ব্যবসা অফ করে দিয়ে এটিএন বাংলার পিছনে লগ্নি করেছে। আজকের অনুষ্ঠানেও শুনেছেন যে উনি মানে 3 কোটি টাকার উপরে সিনেমাতেও লস দিচ্ছেন। উনি আসলে একটা সংস্কৃতি প্রেমী মানুষ। আজকে হয়তো আপনাদের এই ঢুকাটার ব্যাপারে এই ব্যাপারটা আমি বলবো যে যে কোনো প্রতিষ্ঠান আপনারা ব্যক্তিগতভাবে যদি কোনো অনুষ্ঠানে স্পন্সর করেন তার একটা ডায়াগ্রাম থাকে, কিন্তু এই যে বাইরে এসে আমরা আপনাদেরকে ইন্টারভিউ দিচ্ছি এটাও তো আপনারা পাচ্ছেন। এই যে একটি অনুষ্ঠান আয়োজন হয়েছে এই উসিলায় তো একটা জিনিস পাচ্ছেন। তো সো that আমার মনে হয় যে উনি একজন সংস্কৃতি প্রেমী মানুষ, উনি পথ দেখায় যান আর বাকিরা পথ চলেন। আল্লাহ ওনাকে যেন নেক হায়াত দেয়।
এইটাও আমি মনে করি কি যে আরেকটা সংস্কৃতি প্রেমীর উদাহরণ। আপনি যখন ব্যবসায়ী থাকবেন, আপনারা সবাই বলবে ব্যবসায়ী। আর এই যে আপনারা আমরা অভিনয় করি, আপনারা মিডিয়ায় কাভারেজ দেন, যারা সঙ্গীত শিল্পী, যারা অভিনয় শিল্পী, এই যে অভিনয় জগতের সঙ্গে থাকা, ওনার গানটা হচ্ছে আপনাদের থাকার একটা উসিলা। তাহলে তো সারাক্ষণ ব্যবসা নিয়ে চিন্তা করতে হবে, এই উসিলাটা দিয়ে উনি সবার কাছে থাকতে চান। কিছুদিন আগে বলছে যে আমি এখন যদি আপনাকে আক্রমণ করি, কিছুদিন আগে বলছে সাংবাদিক যারা আছে তাদেরকে অত পাশ হইতে হবে, তাদেরকে সাংবাদিকতা হয়। কিন্তু আমি তো মনে করি স্বশিক্ষায় শিক্ষিত অনেক সাংবাদিক, অনেক ইউটিউব কন্টেইনার যারা অনেক ভালো কাজ করতে পারে। সো that কার কি হয় কি হয় না ওই আলোচনায় যাওয়ার চেয়ে প্রতিটা মানুষকে উৎসাহিত করা উচিত, ব্যাকিং দেওয়া উচিত, প্রোভাইড করা উচিত। যদি সে সাংবাদিক হয় তাকে ওইদিকে ব্যাকিং দেওয়া উচিত, অভিনেতা হলে ব্যাকিং দেওয়া উচিত, গায়ক গায়িকা হলে ওইদিকে ব্যাকিং দেওয়া উচিত। আধুনিক যুগ, রিমোট কন্ট্রোলটা আপনার হাতে। আপনার কাছে যদি মনে হয় ওনার গান শুনবেন না, আপনি যে হচ্ছে গিয়ে মেহেদী হাসানেরটা শুনেন, কিন্তু যারা ওনার ভক্ত আছে তারা তো ওনার গান শুনবে। সো that এটা ভুল কিছু না।
S Karate TV.